প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে আসছি নরসিংদী জেলা শিবপুর উপজেলা কামরাব স্কুল মাঠে। আজকে হচ্ছে ফাইনাল খেলা, মরজাল বনাম হারিসাঙ্গান। আজকে আপনাদেরকে পরিপূর্ণ খেলা দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন। দর্শক দেখতে পাচ্ছেন আজকে প্রচুর দর্শক, একেবারে প্রত্যেকটা কানায় কানায় পরিপূর্ণ। কিভাবে বলবো আপনাকে, প্রত্যেকটা মানুষ গাছের ডগায় এবং গাছের পাতায় পাতায় বসে আছে, গাছের চালে বসে আছে। আজকের পরিবেশটা অনেক অনেক মানে খুবই আনন্দিত এবং সৌন্দর্য। দর্শক আপনারা সঙ্গে থাকবেন। এবং আজকের খেলা বিভিন্ন বাইরের প্লেয়ার আছে, গানা, নাইজেরিয়া, উগান্ডা থেকেও বিভিন্ন প্লেয়ার আসে। আপনাদেরকে সুন্দর পরিবেশ মতো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো, আপনাদের সঙ্গে থাকবেন। বাস।
শেষ। আমি আবারও সকল আজকে খেলা দেখতে পেরেছি।
Oh, hi. How are you? Fine. What's your name?
Anthony.
Anthony. From Ghana.
Ghana.
দেখতে পাচ্ছেন অ্যান্থনি গানা থেকে। How are you?
I'm good.
What?
I'm good.
What's your name?
Usman.
Osman.
Yeah.
From
Nigeria.
Nigeria.
Yeah.
দর্শক দেখতে পাচ্ছেন নাইজেরিয়া থেকে আসছে। Hello, how are you? What's your name?
Grant. Grant.
Grant.
Yes.
From Nigeria.
Nigeria. Yeah.
দর্শক দেখতে পাচ্ছেন নাইজেরিয়া থেকে আগত।
Come on, yes.
How are your now feeling?
Yeah, very exciting. The game is good. Exciting game. Yeah.
Yeah, thank you, thank you. আসসালামু আলাইকুম।
আয়োজক কামরাব যুব সমাজ আজকের এই ফুটবল খেলার আয়োজক। দীর্ঘ 2 মাস যাবত আমাদের এই খেলা চলে আসতেছে। আজকে আমাদের এই ফাইনাল খেলা। আজকে আমাদের হাজার হাজার দর্শক দেখে আমাদের মনে হচ্ছে যেন কামরাব একটা ঈদের মেলা বসছে, এরকম আমাদের মনের অনুভূতিটা। আমরা এই সারাক্ষণে আজকে সারাদিন এবং গতকালকে আমরা আনন্দ উপভোগ করছি। আমার মনে হয় আনন্দ আমাদের আগামী এক বছর পর্যন্ত আমাদের এই মনে আনন্দ ধরে রাখবে। হ্যাঁ, আমরা চাই প্রতি বছর যেন আমরা এমন একটা এই খেলা উপহার দিতে পারি। পাশাপাশি আমরা সকল জনগণের সহযোগিতা এই পর্যন্ত খুব ভালো পাইছি। আজকে আমাদের জনগণের সহযোগিতা খুবই ভালো দেখতেছি ইনশাল্লাহ। আমাদের ইচ্ছা আজকের এই খেলা খুব সুন্দরভাবে পরিসমাপ্ত ঘটবে। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে।
ধন্যবাদ।
কামরব যুব সমাজের উদ্যোগে আজকের এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত যাচ্ছে। দীর্ঘ 17 বছর যাবৎ কামরব উচ্চ বিদ্যালয় তথা সমস্ত এলাকায় আমরা এই খেলা থেকে আমরা দূরে ছিলাম।
এই বৈষম্য ছাত্র আন্দোলনের 5ই আগস্টের পর থেকে আমাদের বাংলাদেশের প্রাণচঞ্চলতা ফিরে আসছে। আমাদের মাঠ থেকে ফুটবল খেলা বিলুপ্ত হয়ে চলে গেছিলো, আমরা পুনরায় আবার মাঠে ফুটবল খেলা ফিরিয়ে আনতে পেরেছি এবং এই ফুটবল খেলার মাধ্যমে এই যুব সমাজ যে মাদকাসক্ত থেকে দিয়ে ধাবিত হচ্ছিল, সেটা থেকে আমরা তাদেরকে ফিরিয়ে আনার জন্য পুনর্জীবিত করছি এবং আমাদের বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীকে আমাদেরকে সার্বিকভাবে আমাদের সহায়তা করছে এবং তাদের সহায়তার কারণে আমাদের খেলা সুন্দর নিরাপত্তা আমরা উপভোগ করতে পারছি। এবং বর্তমানে যে প্রধান অতিথি এবং উদ্বোধক মঞ্জুর আলম ভাইয়ের কাছে আমরা আহ্বান রাখবো যে প্রতি বছর আমাদের এই মাঠে যেন সুন্দর একটা ফুটবল খেলা উপহার দেয় এবং এই এলাকার মানুষ যাতে সুশৃঙ্খলভাবে খেলাটা উপভোগ করতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই যে খেলা দেখতেছেন, আপনার কেন অনুভূতি কিরকম লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগছে।
তাই কতক্ষণ সময় বসে আছেন?
দীর্ঘ 17 বছর পরে এমন একটা জমকালো একটা খেলার আয়োজন, এটা অনেক অনেক আনন্দ বিষয় না? বহুদিন পরে চোখে দেখছি না। দেখেন, মানে কমপক্ষে 1 লাখের উপরে মানুষ ছিল।
তাই টুটু ভাই কিছু বলেন। টুটু ভাই, এই মুহূর্তে আমাদের টুটু ভাই কিছু বলবেন। টুটু ভাই।
ভাই, অনেক বছর পরে কামরাবর মাঠে আমরা যখন ছোট ছিলাম তখন একটা খেলা দেখছিলাম, নকিব টকিব হেরা বাংলাদেশের ন্যাশনাল টিমে এসে খেলে গেছে।
এই খেলা।